হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে GK ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে GK ক্লাসে পঁচিশটা ইম্পর্টেন্ট এমসিকিউ GK নিয়ে আলোচনা করব, যেখানে কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত চাকরির পরীক্ষায় কিন্তু তোমাদের এখান থেকে কমন আসবে। আর একটা কথা বলে রাখি, আমাদের ফেসবুক পেজে প্রত্যেক দিন রাত নটায় GK class আসে এবং ইউটিউব চ্যানেলে প্রত্যেক দিন সকাল দশটায় GK class আসে। তাই যারা নতুন দেখছো ইউটিউব থেকে তারা সাবস্ক্রাইব করবে, যারা ফেসবুক থেকে নতুন দেখছো তারা অবশ্যই ফলো করবে। চলো আজকে ফার্স্ট কোশ্চেন, কোন কক্ষের সভাপতি সেই কক্ষের সদস্য নয়? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান বি রাজ্যসভা হচ্ছে সঠিক উত্তর। এর সাথে ইম্পর্টেন্ট কিছু মনে রাখতে হবে, রাজ্যসভা একটি স্থায়ী কক্ষ, এর মেয়াদকাল কিন্তু ছ বছর, এটাও মনে রাখবে এই কোশ্চেনের সাথে সাথে। নেক্সট কোশ্চেন, ভারতের জাতীয় প্রতীক কয়টি সিংহ আছে? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি চারটি হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, অ্যামমিটার যন্ত্র দিয়ে কি মাপা হয়? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান বি বিদ্যুৎ প্রবাহ হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মহাবীরের প্রতীক কি ছিল? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান ডি সিংহ হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, জৈন ধর্মের একমাত্র মহিলা তীর্থঙ্কর কে ছিল? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান সি মা মালিনাথ হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের রাজ্যসভার আসন সংখ্যা কত? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি ষোলোটি। এর সাথে সাথে মনে রাখতে হবে লোকসভার আসন হচ্ছে পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটি, বিধানসভার হচ্ছে দুশো চুরানব্বইটি। এগুলো কিন্তু নোট করে রাখবে, বিভিন্ন পরীক্ষায় ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেন আসে। নেক্সট কোশ্চেন, বসন্ত রোগের টিকা কে আবিষ্কার করেন? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান ডি জেনার হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, প্রথম কবে সংবিধান সংশোধন করা হয়? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান ডি উনিশশো একান্ন সালে কিন্তু সংবিধান প্রথম সংশোধন করা হয়। নেক্সট কোশ্চেন, আলোর প্রতিসরণের সূত্র কে আবিষ্কার করেন? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান বি স্লেজ হবে এক্ষেত্রে সঠিক উত্তর। তার সাথে সাথে কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট মনে রাখতে হবে, জলাতঙ্ক রোগের টিকা লুই পাস্তুর কিন্তু আবিষ্কার করেন, আর পোলিও রোগের টিকা জোনাস সক আবিষ্কার করেন, আর বসন্ত রোগের টিকা এডওয়ার্ড জেনার আবিষ্কার করেন। এটাও মনে রাখবে এই কোশ্চেনের সাথে সাথে। নেক্সট কোশ্চেন, ভারত ও শ্রীলঙ্কাকে যুক্ত করেছে কোনটি? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান এ আদম সেতু হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, রাজ্যপাল তার পদত্যাগপত্র কাকে দেন? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ রাষ্ট্রপতির কাছে কিন্তু পদত্যাগপত্র দেন রাজ্যপাল। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম জাতীয় পার্ক কোনটি? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি জিম করবেট হবে সঠিক উত্তর। জিম করবেট কোন রাজ্যে অবস্থিত সেটা আজকে তোমাদের হোমওয়ার্ক। জিম করবেট জাতীয় পার্ক কোন রাজ্যে অবস্থিত, এটা হচ্ছে তোমাদের হোমওয়ার্ক। পুরো ডিটেলিংয়ে তোমরা কিন্তু কমেন্ট বক্সে হোমওয়ার্কটা জানাবে। নেক্সট কোশ্চেন, শ্রীলঙ্কার জাতীয় ভাষার নাম কি?
চারটি অপশানের সঠিক উত্তর অপশান ডি সিংহলি হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ঠোঁট কোন ভিটামিনের অভাবে ফাটে? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ মানে ভিটামিন বি টু এর অভাবে কিন্তু ঠোঁট ফাটে। নেক্সট কোশ্চেন, ভিটামিন এ কোথায় সঞ্চিত হয়? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি যকৃৎ হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, রোভার্স কাপ কোন খেলার সাথে যুক্ত? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ ফুটবলের সঙ্গে যুক্ত কিন্তু রোভার্স কাপ। তার সাথে মনে রাখতে হবে টেনিস ও টেনিসের সাথে যুক্ত কিন্তু ডেভিস কাপ। নেক্সট কোশ্চেন, কোন দেশে সবচেয়ে বেশি সীমা আছে? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি চীনে চোদ্দোটি কিন্তু সীমা আছে আর ভারতে সাতটি কিন্তু সীমা আছে। নেক্সট কোশ্চেন, ভারতের উঁচু বাঁধের নাম কি? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান সি তেহরি বাঁধ হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, শ্রী চৈতন্যদেব কবে জন্মগ্রহণ করেন? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান বি চোদ্দোশো ছিয়াশি হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন ধমনী দূষিত রক্ত বহন করে? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ ফুসফুসীয় ধমনী দূষিত রক্ত বহন করে, আর বিশুদ্ধ রক্ত বহন করে হচ্ছে ফুসফুসীয় শিরা। এটা মনে রাখবে, ফুসফুসীয় শিরা বিশুদ্ধ রক্ত বহন করে, ফুসফুসীয় ধমনী দূষিত রক্ত বহন করে। নেক্সট কোশ্চেন, পেশির ক্লান্তির জন্য দায়ী কোন অ্যাসিড? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান বি ল্যাকটিক অ্যাসিড হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ইবন বতুতা কোথা থেকে ভারতে আসেন? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি মরক্কো হবে সঠিক উত্তর। Next question, Aga Khan palace কোথায় অবস্থিত? ভালো করে দেখবে, আগা খান প্যালেস বলেছে, এক্ষেত্রে চারটি অপশানের সঠিক উত্তর অপশান এ মহারাষ্ট্রে আগা খান প্যালেস কিন্তু অবস্থিত। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম ডিজিটাল জেলা কোনটি? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান বি নাগপুর হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মানুষের খুলিতে কত হাড় থাকে? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান ডি মানুষের মাথার খুলিতে বাইশটি হাড় থাকে। তোমরা ভিভিআই কিন্তু কোশ্চেন অবশ্যই নোট করে রাখবে। আজকে পঁচিশটা এমসিকিউ GK কোশ্চেন নিয়ে আলোচনা করলাম, পঁচিশে তোমরা কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের ক্লাসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমাদের মূল্যবান ফিডব্যাক দেবে, এবং ক্লাসের যে সেট কোশ্চেন কোয়ালিটি কেমন হয়েছে সেটাও কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো আমি যেটা শেখাচ্ছি তোমাদের সেটা উপকারে লাগছে। ঠিক আছে, চলো আজকে ক্লাসটা এখানেই শেষ করছি। তার আগে বলে রাখি, যারা ফেসবুক পেজ থেকে দেখছো, প্রত্যেক দিন রাত নটায় ফেসবুক পেজে কিন্তু আমাদের GK Class আছে, তাই ফেসবুক পেজটাকে ফলো করে রাখবে। এবং ইউটিউব থেকে যারা দেখছো, প্রত্যেক দিন সকাল দশটায় কিন্তু ইউটিউব চ্যানেলে GK Class আছে, তাই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখলে ফলো করবে। চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।